পরাধীনতার সংজ্ঞাটা এক একজনের কাছে এক এক রকম। জন্মছকে কি করে দেখব যে কেউ একজন পরাধীনতার শিকার হতে পারে, পরাধীনতায় থাকতে পারে? পরাধীন জীবনযাপন তাহলে কাদের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে? না মহিলাদের ক্ষেত্রে। কারণ পুরুষ শাসিত সমাজে একটা ছেলে যেভাবে খোলামেলাভাবে সমাজের সাথে মিশতে পারে, কিন্তু একটা মহিলা পারে না। তার জন্য এখানে যাবে না, ওখানে যাবে না, এইসব এর সাথে মিশবে না, ওর সাথে মিশবে না, এই করবে না, নানা রকম প্রতিবন্ধকতা থাকে, শ্বশুর বাড়িতেও থাকে। তো পরাধীন ভারতে সবাই পরাধীন ছিলেন। স্বাধীন হয়ে যাওয়ার পরও সমাজের কিছু নিয়ম শৃঙ্খলা অটোমেটিক্যালি হয়ে যায় কিংবা করা হয়েছে, সেই জন্য মহিলারা অত খোলামেলাভাবে সমাজের যে একটা পুরুষ যে কাজ করতে পারে সেটা মহিলা করতে পারে। আধুনিক যুগে যুগ পরিবর্তনের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়েছে, কিছু অধিকার চেয়েছে, অধিকার পেয়েছে, কিন্তু তাহলেও পারে না একটা পুরুষের মতো খোলামেলা মিশতে। এবার একটা ব্যাপার হলো, সেটা হলো যে শুধু নারী কেন, পুরুষেরাও তো পরাধীনতার জীবন ভোগ করতে পারে। কারণ একটা যে ছেলেটি একটা কাজের জায়গায় তার সিনিয়রের কাছে বা মালিকের কাছে গালমন্দ খেয়ে সেসব সহ্য করে সে থাকে, সেও তো পরাধীনতার মধ্যে থাকে। তার সেখানে ভালো লাগে না করতে, কিন্তু মজবুরিতে থাকতে হয়। প্রশাসনিক ক্ষেত্রে ধরুন মিলিটারি, আজ এখানে কাল ওখানে, ঝোপঝাড়ে বনে বাদারে এসব ডিউটি, ঘর ছেড়ে বউ ছেড়ে, এবং প্রচুর এদের নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে হয়। তো তারাও ফিল করবে যে আমি পরাধীনতায় আছি, কোনো স্বাধীনতা নেই। দুটো ফ্যাক্টর এখানেও কাজ করে। ধরুন কোনো হাজব্যান্ড তার স্ত্রীকে ওই জিন্সের প্যান্ট পরা, কারো কোনো ছেলের সাথে গল্প চ্যাট করা এসব পছন্দ করে না। হ্যাঁ, আবার এইরকম আছে যে যা ইচ্ছা করো, আমার তোমার উপর বিশ্বাস আছে, আমার বউটা এইরকম নয় বা স্বামীটা এইরকম। তাহলে কম বেশি সকলেরই একটু এই রোগটা আছে, পরাধীনতার রোগে ভুগে সবাই। এইবার যার অতিরিক্ত বা বেশি আছে তার ছকে ফুটে ওঠে। যেমন একটা ছক দেখাচ্ছি, এর হচ্ছে এমনকি ভেঙে বলছি ছকটিতে দেখুন, এই জিনিসটা ধরার জন্য এই সূত্র দেখে জ্যোতিষ হয় না, কারণ কোনো চার্টকে ফিল করতে হবে এবং সেই ফিল আমি এটা তিনটে সূত্র দিয়ে দেখি।
ছকটিতে সপ্তমভাবে বসে আছে লগ্নভাবের নক্ষত্র অধিপতি মঙ্গল শনিযুক্ত হয়ে, যে শনি অষ্টম অধিপতি, এবং ওই মঙ্গলযুক্ত শনির তৃতীয় দৃষ্টি পড়েছে সূর্যের ওপর। তো এখান থেকে সে নিজেকে ফিল করছে আমার মধ্যে স্বাধীনতা নেই যেন, একভাবে। কারণ এইভাবে এরকম অনেক চার্টই পেয়ে যাবেন, সব চার্টই পেয়ে যাবেন, এসব প্যাটার্ন ফ্যাটার্নের খেল আছে। আর একটা দিক দিয়ে এগুলো শুধুই ডাউট হবে। আর একটা দিকে হচ্ছে রাহু, ওই মঙ্গলের এবার চতুর্থ দৃষ্টি পড়েছে রাহুর ওপর, যে মঙ্গল অষ্টম অধিপতিযুক্ত শনিযুক্ত। সো এখান থেকে না সে নিজেকে আনকমফোর্টেবল মিস করছে, মানে ফিল করছে, সে পরিবেশটা ফিল করতে পারছে না, সাংসারিক জীবনটাকে সুখ নিতে পারছে না সেখান থেকে।